This is Rangpur Times.
আজকের বড় খবর, জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ড. শফিকুর রহমানের OpenHearTSurgery হবে এই শনিবার। চিকিৎসকরা জানিয়েছেন, তার হৃদযন্ত্রে তিনটি ব্লক ধরা পড়েছে, যার জন্য বাইপাস সার্জারি করা ছাড়া আর কোনো বিকল্প নেই। গত কিছুদিন ধরে তিনি অসুস্থ ছিলেন এবং রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সর্বশেষ মেডিকেল বোর্ডের রিপোর্ট অনুযায়ী হার্টের বর্তমান অবস্থা সংকটাপন্ন না হলেও সময় মতো সার্জারি না করালে পরিস্থিতি জটিল হতে পারে। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, সার্জারির প্রস্তুতি নেওয়া হয়েছে এবং দেশের মানুষের কাছে দোয়া চাওয়া হয়েছে। বিশেষ করে দলটির নেতাকর্মীরা এই পরিস্থিতিতে চরম উদ্বেগের মধ্যে রয়েছেন। বিশ্লেষকরা বলছেন, এই সার্জারির সময় দলটি রাজনৈতিক দিক থেকে কিছুটা স্থবির হয়ে পড়বে। তবে জামায়াতের কার্যক্রম পুরোপুরি বন্ধ হবে না, কারণ বিকল্প নেতৃত্ব সক্রিয় রয়েছে। বাংলাদেশের রাজনীতিতে ড. শফিকুর রহমানের প্রভাব ও অবস্থান গুরুত্বপূর্ণ। এই অবস্থায় তার সুস্থতা কেবল দলীয় নয়, রাজনৈতিকভাবে একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। আপনার মতামত কি? জামায়াত আমিরের অনুপস্থিতিতে দল কোন পথে এগোবে? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল Rangpur Times-এ সাবস্ক্রাইব করুন। আসছে আরও ব্রেকিংনিউজ সবার আগে।
Stay informed with Rangpur Times.